আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, পাঁচ বন্ধু, পাঁচ বন্ধুর মিল মিশ দেখে খুব ভালো লেগেছে, সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে। শাহরুখ, শাহরুখ, তামিম, তারপর তুষার, মুস্তাগিন আর হচ্ছে আমাদের রোহন। এই পাঁচ বন্ধুকে সত্যি একসাথে দেখে, একই ফ্রেমে দেখে, তার সাথে আছে সোনামা, একসাথে দেখে যে কি ভালো লেগেছে কি বলবো। ঠিক এইভাবেই তোমাদেরকে একসাথে দেখতে চাই। সব ভিডিওতে তোমরা যেমন আগে একসাথে করতে, সেভাবেই আমি তোমাদেরকে দেখতে চাই। সবাই, আমরা সবাই তোমাদেরকে যেরকম একসাথে দেখতাম, যে কোনো কাজে তোমরা ঝাঁপিয়ে পড়তে, সেগুলো কিন্তু আর আমরা দেখতে পাচ্ছি না। তো আমাদের আজকে খুব ভালো লেগেছে ভিডিওটা। আমি দুদিন তিন দিন দেরি করেই করলাম, তো ভালো করে দেখলাম সবার ভিডিওগুলো, তারপরে ভিডিও করতে বসলাম। শাহরুখ করেছে, তামিম করেছে, মুস্তাকিন করেছে, সবাই। তো তাদের ভিডিওগুলো দেখে আজকে তোমাদের সাথে, তোমাদেরকে নিয়ে কিছু কথা বলতে বসলাম। শাহরুখের ভিডিও দেখতাম, পরীকে নিয়ে ভিডিও করতো, সেটা আর দেখতে পাচ্ছি না। তামিমের ভিডিও দেখতাম, ছোট তামিমকে নিয়ে ভিডিও করতো, সেগুলো আর দেখতে পাচ্ছি না। জানি না ওদেরকে কেন ওরা দেখায় না সেইভাবে। আমরা, আমাদের তো ভালোবাসার দুটো ছোট বাচ্চা না, আমরা তো কত ভালোবাসতাম, তো এখন আর ওদেরকে দেখতে পাই না, সেভাবে দেখতেই পাই না। ছোট তামিমকে তো খুব কম দেখা যায়। তো যাই হোক, ওরা খুবই ব্যস্ত, তার জন্য নিজেরাও ভিডিও করতে পারছে না, সেটা তামিম বলল। তো ভীষণই ভালো লেগেছে। আর একটা স্কুটির দোকান করেছে, স্কুটি বাইকের দোকান করেছে ওরা। তো সেইখানে স্কুটি কিনতে গেছে কে? মুস্তাকিন। হ্যাঁ, মুস্তাকিন গেছে কিনতে। তো কিনবে কার জন্য, এইটা নিয়ে চলছে বন্ধুদের মধ্যে হাসি মজা। কার জন্য কিনছে না, গার্লফ্রেন্ডের জন্য কিনছে। কিনতেই পারে, কিনতেই পারে গার্লফ্রেন্ডের জন্য। ভালোবাসা থাকলে কত কি দিয়ে দিচ্ছে। দেখনি তাজমহল পর্যন্ত বানিয়ে ফেলেছিল শাহজাহান বউকে ভালোবেসে। তাহলে আজকে পৃথিবী বিখ্যাত তাজমহল, ভালোবাসার প্রতীক ওটা। তো সেই রকমই একটা স্কুটি, বলো তো তাই, একটা স্কুটি কতটা ভালোবাসলে একটা মেয়েকে দিয়ে দেওয়া যায়। ভগবান করে যেন এই সম্পর্কটা অটুট থাকে, আমি চাইবো ঠাকুর করে যেন সম্পর্কগুলো সবার সবার সাথে ঠিকঠাক থাকে। আমার রোহনের মুখটা দেখে খুব কষ্ট লাগছিল। যাই হোক, সেটা বড় কথা নয়, ভগবান আছে, হবে ঠিক কিছু না কিছু। তো ওইখানে একটা কথা উঠছিল, যেটা নিয়ে আমি মেন বলার জন্য এসেছি। ওখানে একটা কথা উঠেছিল, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম বলে কোনো কিছু না, ওটা একটা জাত ধর্ম এইসব, কিন্তু মানুষ, এটাই তো সব থেকে বড় কথা, তাই না? যেটা রোহন বারবার বলেছে যে আমার কাছে মানুষটাই আগে। দিদিকে নিয়ে যে কথাগুলো হচ্ছিল, প্রদীপ জ্বালানো নিয়ে যে কথাগুলো বলছিল, সেগুলো একটুখানি কেমন কানে লেগেছে আমার, তো সেটা নিয়েই বলতে এলাম। তো রোহন ওখানে বলছিল যে দিদি একজন হিন্দু হয়েও আমার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি, মানে অশুভ শক্তি যে তাড়ানোর জন্য প্রদীপ জ্বালাচ্ছিল, সেইটা আমি বারণ করিনি। সত্যি এটাই তো মহান কাজ। আর উনিও অনেক বড় মনের মানুষ, বড় মনের পরিচয় দিয়েছেন যে একটা ব্রাহ্মণ ঘরের মহিলা, উনি কিন্তু হিন্দু, তো উনি একটা মানে মুসলিমের বাড়িতে, মানে রোহনের বাড়িতে থেকে তাদের ঘরের অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি যেটা, সেটা তাড়ানোর জন্য উনি আমাদের যে রীতি রীতি রেওয়াজ সেগুলোকেও কিন্তু উনি ওনার ওই বাড়িতে করেছেন। এটাও অনেক বড় মনের পরিচয়। হয়তো অনেকেই করতে পারতো না যে না, ওদের বাড়িতে আছি, এখানে কেন আমি আমার এই ঠাকুরের জন্য প্রদীপ জ্বালাবো, কিন্তু উনিও সেটা করেননি। এখানে এই দুজন মানুষের কিন্তু প্রচণ্ড মনো মানে ভালো মনোভাবের পরিচয় আমরা পেয়েছি, তাই না? যেমন দিদি তেমন কিন্তু রোহন। তো সেখান থেকে দাঁড়িয়ে রোহন যখন বলছে যে আমার ঘরের নেগেটিভ এনার্জি দূর করার জন্য উনি প্রদীপ জ্বালিয়েছেন, আমি খুব মানে আমি বারণ করিনি, এটা তো ভালো করেছো, তুমি বারণ করবে কেন? উনি তো তোমার ভালোর জন্যই এই কাজটা করছেন, তাই না? তোমার ভালোর জন্যই উনি তোমার ঘরের নেগেটিভ এনার্জি যাতে না থাকে সেটার জন্যই উনি প্রদীপটা জ্বালাচ্ছেন। তো সেটার দিক থেকে দেখতে গেলে তোমরা দুজনেই অনেক মহান কাজ করেছো, অনেক মন মন মানে মন মানসিকতাটা তোমাদের যে অনেক বড় সেটার পরিচয় দিয়েছো। ওখানে এই আলোচনাটা কিন্তু হয়েছে। তো অনেকেই তোমার ভিডিও দেখেছে এবং সেই ভিডিও থেকে ওই স্পেসিফিক ওই জায়গাটা নিয়ে কিন্তু অনেকের মনের মধ্যেই কিন্তু একটা মানে ইয়ে ছিল, তো তার জন্যই কিন্তু এই কথাগুলো উঠে এসেছে। তো যাই হোক, দিদি এখন তো বাড়ি চলে গেছেন, উনি সুস্থ থাকুন এটাই সবসময় কামনা করব। ওনার ঝামেলা ঝঞ্ঝাট কোনো কিছু যেন ওনার মানে এই জীবনের মধ্যে না আসে, আমি সেটাই চাইবো, ঠাকুরের কাছে প্রার্থনা করব উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। তো যাই হোক, আবার রোহনের বাড়িতে নিশ্চয়ই আসবে, তখন আবার দেখা হবে। এখন তো উনি খড়গপুর চলে গেছেন। তো তারপর মুস্তাকিন গেছে বাইক কিনতে। এবার সেই বাইকে বসে পড়লো কে? আমাদের সোনামা। আর সোনামা বাইকে বসেই কিন্তু বেশ চালাচ্ছে। সোনামার হাত দিয়ে উদ্বোধন করা হলো গাড়িটা, এটাও খুব ভালো লাগলো। সত্যি সোনামা তো আমাদের লক্ষ্মী, তাই না? রোহনের কাছে কিন্তু সোনামা খুব লক্ষ্মী, খুব লক্ষ্মী। কারণ ও আসার পর, সোনামা আসার পর রোহন কিন্তু অনেক পাল্টে গেছে, অনেক পাল্টেছে। প্রথম দিকে যেরকম ছিল এখন কিন্তু অনেকটাই পাল্টেছে। আর পাল্টাতে তো হবেই, বাবা হয়েছে না, পাপা হলে পরে অনেক কিছুই পাল্টাতে হোক, সে জন্ম দেওয়াই হোক আর মানুষ করাই হোক, পাপা তো সে, তাই না? পাপা হলে মা হলে অনেক কিছু নিজেকে পাল্টাতে হয়। তো সেই রকমই কিছুটা পাল্টিয়েছে। আর সোনামাও এখন বেশ বড় হয়ে যাচ্ছে, অনেক কিছু বুঝতে শিখেছে, অনেক কথা বলতে শিখেছে। এগুলোর জন্যই ভালো লাগে দেখতে। সোনামাকে দেখতে তো এমনিই আমরা ভালোবাসি সবাই। তো যাই হোক, ভিডিওটাতে সব কিছু সুন্দর লাগলো, কিন্তু মুস্তাকিন যে ভিডিওটা করেছে, মানে ভিডিও করবে যে এখন গিয়ে আমি গাড়িটা তুলে রাখবো, আর যখন বার্থডে আসবে তখন তাকে গিফট করব। তো তখনই নিতে পারতে, এখন থেকে নিয়ে বাড়িটা বাড়িতে নিয়ে গিয়ে রেখে দেবে ঢাকা চাপা দিয়ে, কেমন লাগে? আগের দিনই নিতে বা তাকে সাথে করে নিয়ে এসে কিনে দিতে। তো এখন তো অনেক কালারেরও গাড়ি বেরিয়েছে, নিয়েছো বোধহয় তুমি ব্ল্যাক কালার, এখন তো অনেক সুন্দর সুন্দর কালারেরও গাড়ি বেরিয়েছে। সেরকম একটা সুন্দর পিঙ্ক কালার হোক বা খুব সুন্দর কালারের একটা গাড়ি নিতে, যদিও গাড়িটা খুবই সুন্দর দেখতে।
তো তার সাথে সাথে তো অনেক গিফট দেয় ওরা, এটাও কিন্তু বেশ নতুনত্ব। সে ড্রেসিং টেবিল, তারপরে তোমার আলমারি, তারপরে আরও কত কি গিফট দেয় বাবা তামিম আর তুষার, এই শাহরুখ। আমি যদি কাছাকাছি থাকতাম, বলেছি না, গিফটের জন্যই হয়তো গাড়ি কিনতাম, গিফটটা নিয়ে নিতাম, তারপর গাড়িটা আবার ওদেরকে বেচে দিতাম। কি করবো, আমি তো গাড়ি চালাতে পারি না, তো সেই কারণে আমি সাইকেল চালাতে পারতাম জানো তো। আমাকে কিন্তু আমার বাবা মা, আমার বর কোনো দিন সাইকেল কিনে দেয়নি, স্কুটি তো অনেক দূরের কথা, সত্যি বলছি কোনো সময়ের জন্য কিনে দেয়নি। কত কান্নাকাটি করেছি জানো, বাবা সাইকেল নিয়ে নিয়ে চালিয়ে চালিয়ে আমি সাইকেল চালানো শিখেছি। সে এক গল্প আছে তোমাদেরকে বলি। তো সাইকেল চালানো শেখার সময় আমি কি করব বলো তো, বাবা যখন অফিস থেকে আসতো, আমি তো বাপি বলতাম, তো যখন অফিস থেকে আসতো সাইকেলটা রাখতো আর আমি ওই সাইকেলটা নিতাম। নিয়ে সাইকেলের যে পেছনে ক্যারিয়ার থাকে না, পেছনে যে জিনিসপত্র রাখার বা পেছনে বসে কাউকে নিয়ে যাওয়ার, ওই ক্যারিয়ারের ওপর বসতাম, কারণ সিটের ওপর উঠতে পারতাম না। ওই ওটার ওপর বসে হ্যান্ডেলটা কীরকম লম্বা করে ধরে পা দিয়ে দিয়ে চালিয়ে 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 ঘুরতাম সারা পাড়া। আর আমার দাদা, আমার মাসতুতো দাদা, ও আমাকে একটু সাপোর্ট করেছে, ধরে থাকতে হতো তো, না তো উল্টে পড়ে যেতাম। তো হ্যান্ডেলটাকে যে ব্যালেন্সটা ঠিক করা, এটা কিন্তু আমার দাদার ক্রেডিট পুরো, আমার মাসির ছেলে। তো ও আমাকে ধরে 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 শিখিয়েছে। তখন অনেক জায়গা ফাঁকা ছিল, মাঠ ঘাট ছিল, সেখানে আমি শিখেছি। আর অনেক বলেছি একটা সাইকেল কিনে দাও না, একটা লেডিস সাইকেল কিনে দাও না, কোনো দিনও না না। আমার মা একদম পছন্দ করতো না, একদম না। আমার বাবাকেও কোনো দিন বাইক কিনতে দেয়নি। আমার বাবা কতবার বলেছে একটা বাইক কিনি বাইক কিনি, আমার মা কোনো দিন কিনতে দেয়নি। বলেছে না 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 না, বাইক চালাতে হবে না, তুমি অটো করে যাও, বাসে করে যাও, তাও ভালো, কিন্তু বাইক চালাতে হবে না। মা ভয় পেত, সেজন্য আমাদের কোনো দিন বাইক মানে স্কুটি বাইক এসব আমাদের বাড়িতে আসেনি। আর এখন তো আমি নিজেই বুড়ি, আর এখন কখন চালাবো বলো, ওই জন্য আর কেনাকাটা কোনো দিনই হবে না। খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার দুই মেয়ের কেউই সাইকেল চালাতেও শেখেনি, ওদের ভালো লাগে নাই। আমার কিন্তু খুব ভালো লাগতো। আর আমি সাইকেল চালিয়ে যেই বাবা সাইকেলটা পেতাম টুক করে বেরিয়ে পড়তাম, একটুখানি ঘুরে আসতাম, রাউন্ড দিয়ে আসতাম, বুঝেছো তো। সেই করতে করতে যখন ভালো মতন আমি সিটে বসে চালানো শিখেছি, সেই টাইমে আমি আমার বোনকে পেছনে বসিয়েছি, বুঝেছো তো। হাতটা তো মোটামুটি সেট হয়ে গেছিলো, তো বোনকে পেছনে বসিয়ে পাড়ার মধ্যে দিয়ে ঘুরছি। আর আমাদের পাড়ায় একটা জায়গা আছে, মানে কাছেই একটা জায়গা আছে, সেখানে নন বেঙ্গলিরাই থাকে বেশি, বুঝেছো তো। এবার আমি ওখান দিয়ে যেতে গিয়ে দু তিনটে বাচ্চা একসাথে খেলাধুলা করছে, একদম সাইকেলের সামনে এসে পড়েছে। আমি ধাক্কা মেরেছি, যথারীতি ধাক্কা, আর ওই ধাক্কা মারার ফলে একটা বাচ্চা পড়ে গেছে। এবার যেই পড়ে গেছে, আমি এখন কি করি, সে বোনকে নিয়ে সাইকেল নিয়ে দৌড় ওখান থেকে দিয়ে এসে বাড়িতে সাইকেল ঢুকিয়ে গেটে তালা দিয়ে ব্যাস ভেতরে বসে আছি, যেন কিচ্ছু করিনি। তো মানে সাইকেল স্কুটির গল্প করতে করতেই তোমাদের সাথে এই গল্পটা আমি শেয়ার করলাম আজকে। ছোটোবেলার অনেক স্মৃতি থাকে জানো তো, শেয়ার করার আমি কোনো লোক পাই না, তাই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করছি। মুস্তাগিন, শাহরুখ, তারপরে হচ্ছে গিয়ে তুষার, আমাদের শাহরুখ, রোহন তোমাদের সাথে শেয়ার করছি। তো সেখান থেকে তো এবার পুরো দল বেঁধে চলে এসছে। বাঙালিদের মধ্যে এত একতা দেখা যায় না। ওর ছেলেকে ধাক্কা মেরেছে, ব্যাস হয়ে গেল। ওই একটু পেছন থেকে বলে দিল, ই বাবা তোমার ছেলেকে ফেলেছে, ওই মেয়েটা বড় বদ, ওই সেই, তাই বলে ওকে একটু তাতিয়ে দিয়ে ছেড়ে দেবে, কিন্তু আসবে না। কিন্তু আমি অন্য ইয়েতে দেখেছি তারা কিন্তু দল বেঁধে আসে, তাদের কারোর কোনো কিছু হলে সবাই মিলে একসাথে এসে কিন্তু মীমাংসা করে। তারপরে তো সেই দল বেঁধে চলে এসেছে, এসে দরজার গেটের সামনে এসে মাসিমা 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 করে করে মাকে ডাকছে, ও কাকু ও কাকু, বাবাকে কাকু, মাকে মাসিমা, এসব বলে টলে দরজা, মা তো কী করেছিস, নিশ্চয়ই কিছু করেছিস, কাউকে ধাক্কা মেরেছিস, আমরা তো এসে কিছু বলছি না, দুই বোনে চুপ, কিচ্ছু বলছি না। তারপরে এসে বলল ওদের সামনেই আমাদেরকে বকা, আমাকে, বোনের তো দোষ নেই, আমাকে বকা। আমি বললাম কি করব, ওরা সামনে চলে এসেছিলো, আমি ব্যালেন্স রাখতে পারিনি, তাই জন্য একটু ধাক্কা লেগে গেছে, সরি মরি অনেক কিছু বললাম, আর করবো না আর করবো না। এরপর থেকে বাবা আর সাইকেল দিত না, আর লক করে রাখতো। আগে তো লক করতো না, আমি একটু নিতে পারতাম, এখন তারপর যেই ধাক্কা মেরেছি এরপর থেকে বাবা সাইকেলে লক করে তারপর ঘরে ঢুকতো। বাইরে যদি সাইকেল রাখতো লক করে। বলো আমার সাইকেল চালানোটা কি করে হয় তাহলে, বন্ধ। কিন্তু আমাকে কোনো দিনও কিনে দেয়নি, কখনো না। তো আমার আর হলো না। আর স্কুটি, আমার বরকে অনেকবার বলেছিলাম যে একটা স্কুটি কিনি, একটা স্কুটি কিনি, না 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 না, স্কুটি ফুটি হবে না। পড়াতে যেতাম জানো, নিজে সাইকেল করে দিয়ে আসতো, মাঝে মধ্যে আমি তো হেঁটেও যেতাম, হেঁটে আসতাম, অনেক কষ্ট করেছি, সে গল্প আর তোমাদের সাথে আমি শেয়ার করি না। তো যাই হোক, সেইখান থেকে আমি হেঁটে হেঁটে আসতাম, বা তখন তো টোটো ছিল না, অটো ছিল, অটো করে আসতাম বা রিক্সা করে আসতাম, কিন্তু কখনো সাইকেল দিল না আমাকে কিনে। আমার যে কি কষ্ট তোমাদের সাথে কি বলবো। আর তোমাদের যখন স্কুটিগুলো দেখছি যে গার্লফ্রেন্ডকে স্কুটি দিচ্ছে, তখন আমার মনে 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 খুব রাগ হচ্ছে যে আমার বরটাকে একটা দিতে পারতো না, আমার বাবাকে একটা কিনে দিতে পারতো না, না দিলই না, দিল না তো দিলই না। আর এখন আমার বুড়ি বয়সে ইচ্ছা করে একটু স্কুটিটা যদি থাকতো, একটু এদিক ওদিক এদিক ওদিক একটু ঘুরে আসতে পারতাম। না, সে আর আমার এই জন্মে আর স্বাদ মিটবে না। শখ আমার মনের শখ মনেই রেখে দিলাম। তোমাদের আশীর্বাদ করি তোমাদের যেন হয়, প্রত্যেকটা বউয়ের যেন হয়, গার্লফ্রেন্ডের যেন হয়। যে আমার দুঃখটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম, বুঝেছো তো? আমার তো আর হলো না, তাই জন্য তোমাদের যেন হয়। প্রত্যেকেই প্রত্যেকের গার্লফ্রেন্ডকে বা বউকে একটা করে স্কুটি অন্তত দিও। আর শাহরুখের দোকান থেকে, এই শাহরুখ আর তামিমের দোকান থেকেই কিন্তু কিনবে, কোনো বন্ধু অন্য কোনো দোকান থেকে কিনবে না। বন্ধুত্ব তাহলে কি হলো বলো? আমার বন্ধু যদি থাকতো, যার যাই থাকুক না কেন, আমি সেই বন্ধুর দোকান থেকেই কিনতাম, সে যার দোকান হোক না কেন। তবে তো সেই জন্য বলছি এইরকমভাবে তোমাদের বন্ধুত্বটা অটুট থাকুক। তার মধ্যে আবার সোনামা, এই সোনামা বলছি, রোহনও আবার একটা গাড়ি কিনবে বলে ঠিক করে ফেললো, স্কুটি কিনবে। তো যাই হোক, তুষারও একটা গাড়ি বুক করে রেখেছে। তো এটাই তো বন্ধুত্ব, তাই না? বন্ধুর দোকান থেকে কেনা মানেই হচ্ছে বন্ধুর সাথে একটা ভালো সম্পর্ক রাখা। তো চলো, এটুকুনি বলার ছিল। খুব ভালো লাগলো, মিল মিশ করে থাকো। আমি আমার গল্পটাও তোমাদের সাথে এই সুযোগে একটু শেয়ার করে দিলাম। হয়নি গো, বড় দুঃখ আমার মনে। তো যাই হোক, তোমাদের দোকানটা আরও অনেক বড় হোক, আরও অনেক শোরুম খোলো, তোমরা ব্রাঞ্চ করো, এটাই চাইবো। ভালো হোক তোমাদের। তামিম, ছোট তামিম, আমাদের পরি, আমাদের সোনামা, সবাই খুব ভালো থাকুক, বড় হোক, তোমাদের মতন ভালো মনের মানুষ হোক, এটাই চাইবো সবসময়। আর তোমরা ফ্রি মোশনের কাজগুলো মাঝে মধ্যে একটু আধটু করো। অনেক অসহায় দুঃখী দুঃখী মানে দুঃখ আছে এরকম অনেক মানুষ রাস্তাঘাটে পড়ে থাকে। সামনে শীতকাল আসছে, একটু কিছু কম্বল টম্বল এসব দান করো, যাতে একটু ওরা শীত থেকে মুক্তি পায়। এইসব কাজগুলো একটু তোমরা করো, যেটা তোমাদের ফ্রি মোশন নামটা সার্থক হয়। তো ওই কাজগুলো তো এখন তোমরা করতে পারছো না, কেউই করছো না, কারোর থেকেই দেখতে পাচ্ছি না। মানে তোমাদের এই পাঁচজনের কথা বলছি, এমনিতে তো বাপ্পার থেকে বা আদার্স যারা আছে তাদের থেকে তো দেখতেই পাই। অনিন্দ আছে, তারপরে কি যেন আরও সব নামগুলো, ফিরোজ, ওদের থেকে তো দেখতেই পাই, কিন্তু তোমাদের পাঁচজনের কাছ থেকে কিন্তু পাচ্ছি না। তো সেইগুলো একটু একটু করে তোমরা করো, মাসে অন্তত একটা করে করো, তাহলেও হয়। তো সেগুলোর থেকে একদম তোমরা সরে গেছো একদম। তো সেই জায়গাটা একটু ফিরে আসো, যেটার জন্য তোমাদেরকে মানুষ এত ভালোবেসেছিল, সেই জায়গাটাকে একটুখানি ধরে রাখার চেষ্টা করো। ফ্রি মোশনের কাজগুলো তোমরা অসহায় মানুষের জন্য করতে, সেই কাজগুলো তোমরা একটু করো, আমরাও একটু দেখি, তোমাদের দেখে আমরা অনুপ্রাণিত হই। বিশেষ করে আমি তো খুবই হই, আমি তো খুব ভালোবাসি এই ধরনের কাজ করতে, নিজেও এরকম কাজের সাথে জড়িত থাকি। তো তোমাদের এই কাজ দেখেই আমি তোমাদেরকে ভালোবেসেছি, প্রত্যেকটা মানুষকে। তোমাদের এই ফ্রি মোশনের প্রত্যেকের ভিডিও আমি দেখি। তো চলো, এটুকুনি বললাম। ভালো থাকো, সুস্থ থাকো, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থাকো। তোমাদের দোকান, তোমাদের ব্যবসা, যার যা ব্যবসা আছে সবাই খুব ভালোভাবে এগিয়ে যাও। তো চলো, এখানেই রাখলাম, টাটা।